মন শরীর কোনোটাই ভালো ছিল না, একটু শুয়ে ঘুমানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু আমার চোখে তো ঘুম আর আসে না। স্লিপিং পিল ছাড়া সহজেই আমি ঘুমাইতে পারি না। কবে যে আমি এই ওষুধটা ছাড়তে পারবো আল্লাহ ভালো জানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি নওশিন। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপু ভাইরা অনেক ভালো আছেন। আমার সারাদিনের একাকিত্ব সময়টা যেভাবে পার করি সেই ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি, এইভাবেই আমার সময়টা পার হয়ে যায় ঘরের কাজ রান্না বান্না করে। কোনো কিছুই ভালো লাগতেছিল না, একটু শুয়েছিলাম যে হচ্ছে কি করব না করব বুঝে উঠতে পারতেছিলাম না। মন খারাপটা তো থেকেই যায়, তারপরে চেষ্টা করি কন্টিনিউ নিজেকে ভালো রাখার। আর এইভাবেই কেটে যাচ্ছে অনেকগুলো দিন, মাস, বছরের পর বছর। আর একাকিত্ব সময়টা না এখন আস্তে আস্তে সময়ের সাথে সাথে অভ্যাস হয়ে গেছে। এখন আমার একা থাকতেই ভালো লাগে। আসলে আল্লাহই মনের মধ্যে একটা ধৈর্য দিয়ে দেয়, যদি ধৈর্য না দিতেন তাহলে হয়তো বা পৃথিবীতে প্রিয় মানুষ হারাই গেলে, আপনজন হারাই গেলে তাদের হারানোর শোকে কেউই হয়তো বা বেঁচে থাকতো না। আল্লাহই আমাদের মনের মধ্যে একটা ধৈর্য দিয়ে দেন। কষ্ট তো হয়, খারাপ লাগে, তার আপনজন প্রিয় মানুষ হারানোর যন্ত্রণা যে কতটা ভয়ঙ্কর, যার সাথে হয় একমাত্র সেই বুঝে। অনেক ধৈর্য নিয়ে আসি, আমার আল্লাহ আমাকে বাঁচায় রাখছেন। তাকদিরে যেটা আছে সেটা তো হবেই, আল্লাহর লিখনের উপর আসলে আমাদের কোনো হাত নাই। তো সবকিছুর জন্য আল্লাহ ভরসা বলে এইভাবেই সময়টা পার করতেছি। সকালবেলা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে একটু নাস্তা করে নিলাম, পাউরুটি আর কলা। আর ভাবতেছি কি রান্না করবো না করবো, রান্না করলে সময়টা পার হয়ে যায়। তো যাই হোক, যারা আমার ভিডিও দেখেন, কে কোন জেলা থেকে দেখেন কমেন্ট করে জানাবেন। আর এই দিক দিয়ে হচ্ছে রান্নাঘরে চলে গেলাম। ছোট্ট একটা লাউ কিনে নিয়ে আসছিলাম, এই লাউটার দাম ছিল হচ্ছে 30 টাকা। তো আমি ভাবলাম লাউ দিয়ে হচ্ছে মাছ রান্না করব। তো লাউটাকে ভালোভাবে কেটে নিচ্ছিলাম। প্রথমে ভাবছিলাম যে লাউ দিয়ে হচ্ছে আমি রুই মাছ রান্না করব, তারপর দেখি ফ্রিজে চিংড়ি মাছ আছে, তো আমি ভাবলাম যে লাউ চিংড়ি রান্না করি। আর রান্না বান্না করতে আমার ভালোই লাগে, কারণ সময়টা পার হয়। রান্নার জন্য সবকিছু গোছগাছ করে নিলাম, সবজি কেটে নিছি। আর এদিক দিয়ে হচ্ছে রুই মাছ ছিল, লাউ আর হচ্ছে লতি আর চিংড়ি। তো প্রথমে ভাবছিলাম যে লতি দিয়ে চিংড়ি রান্না করব, পরে ভাবলাম যে না, চিংড়ি মাছের সাথে লাউটাই মজা হয়, তো আমি লাউ চিংড়ি রান্না করলাম। আর আমি তরকারি একটু বেশি করে রান্না করে রাখতেছি, 2 দিনের জন্য একবারে রান্না করে রাখতেছি। তরকারি রান্না শেষ হলে বক্সে করে ফ্রিজে আমি রেখে দিই, ডিপ ফ্রিজে করে। পরের দিন হচ্ছে খাবার গরম করে খেলে সেম টেস্টটাই থাকে, খাবারের টেস্ট নষ্ট হয় না। একদিন রান্না করে ফ্রিজে রেখে আমি 2 দিন পর্যন্ত খাবার গরম করে খাই, কিন্তু মাঝে মধ্যে আবার ফ্রিজের খাবারটা খেতে ভালো লাগে না। লাউ চিংড়ি রান্না হয়ে আসতেছে। আর এদিক দিয়ে হচ্ছে আমি রাইস কুকারে ভাত রান্না করি। কারেন্টে যখন রাইস কুকারে ভাত রান্না করি আমার কারেন্ট বিল খুবই কম আসে, গ্যাসটাও বেঁচে যায়। রান্নার চুলায় রেখে ওয়াশিং মেশিন অনেকগুলো পর্দা ধোয়ার জন্য দিয়ে রাখছিলাম, পর্দাগুলো খুব সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে। ঘরের কাজ একদম কমপ্লিট হয়ে গেছে, কাপড় ধোয়া, রান্না বান্না করা, আর এইভাবে সময়টা পার হয়ে গেল। আর এই হচ্ছে লাউ চিংড়ি রান্না। শীতকালীন সবজি এখন বাজারে পাওয়া যায়। শীতকালীন সবজি যেহেতু লাউ, এখন গরমকালেও পাওয়া যায়, মানে 12 মাস কিন্তু সবজিটা পাওয়া যায়। আর লাউ চিংড়ি রান্নাটা অনেক বেশি মজা হয়েছে। আর এই দিক দিয়ে আমি রুই মাছ দিয়ে হচ্ছে লতি দিয়ে রান্না করব। আপনাদের গ্রামের ভাষায় বা আপনাদের ভাষায় লতিকে কি বলেন কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এক এক জায়গার ভাষা এক এক রকম হয়। তো এই দিক দিয়ে আমি লতিটাও রান্না করে নিলাম রুই মাছ।